হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আবার একটি নতুন ড্রয়িং। আজকেও পেন্সিল ড্রয়িং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ড্রয়িংটিও খুব ইজি একটি ড্রয়িং। দেখুন কিভাবে ঘর ড্রয়িং করছি আমি, ঠিক সেমভাবে আপনারাও করবেন। যদি একবার না হয় বারবার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা আগে নর্মাল পেন্সিল দিয়ে ড্র করবেন, হ্যাঁ, তারপর ফাইনালি প্রফেশনাল পেন্সিল দিয়ে ড্র করবেন। এটা চায়না কোম্পানির একটা পেন্সিল, এটি বারোটি শেড থাকে। আপনারা দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন প্রফেশনাল পেন্সিল। বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা দারাজ বা অন্য অন্য পেজ থেকে পেয়ে যাবেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা ফ্লিপকার্ট অথবা অ্যামাজনে পেয়ে যাবেন। তো বন্ধুরা, তো ড্রয়িংটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা কমেন্ট করতেছেন না যে আসলে আমার ড্রয়িংটা কেমন হচ্ছে, ভালো মন্দ। হ্যাঁ, আমাকে না জানালে আমি কীভাবে ভালো মন্দ আপনাদের ড্রয়িং উপহার দিব। তো আপনারা অবশ্যই যদি কাজটি ভালো হয় তো ভালো বলবেন, আর খারাপ হলেও সেটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি ভালো করার চেষ্টা করব। আর কী ধরনের ড্রয়িং আপনারা চান আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই ড্রয়িং আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা ড্রয়িং করবেন। দেখুন আমি নারকেল গাছটি কীভাবে ড্রয়িং করতেছি, ঠিক সেমভাবে আপনারাও করবেন। তো আমি আগেই বলে দিচ্ছি, আপনারা অবশ্যই আগে নর্মাল পেন্সিল দিয়ে ড্র করবেন, তাহলে আপনারা ফাইনালি ড্রয়িংটা ভালো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি একটি গ্রামের দৃশ্য আঁকতেছি। পাশেই ছোট্ট একটি নদী, তার পাশে নদীর প্রান্তে কিছু গাছপালা থাকবে, তার উপরে একটি সূর্য, সব মিলিয়ে গ্রামের সুন্দর একটি দৃশ্য। তো আশা করি আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমার অনেক উপকার আসবে। অবশ্যই আপনাদের সাপোর্ট পেয়ে ইনশাল্লাহ এতদূর আল্লাহ আমাকে এনেছেন।
তো ভিউয়ার্স, আপনারা কী ধরনের ড্রয়িং চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার কাজগুলো ভালো কি ভালো হচ্ছে না সেটাও আমাকে অবশ্যই জানাবেন। এটা আমার আপনাদের প্রতি অনুরোধ, নয়তো আমি কাজ ভালো হয়তো করতে পারবো না, যে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রয়িং আমি দিতে পারতেছি না, সেজন্য আপনারা আমার ভিডিও দেখতেছেন না। অবশ্যই অনুগ্রহ করে আমাকে কমেন্টে জানাবেন। তো আমার দূরের গাছ দেওয়া শেষ, এখন আমি নদীর একটি পার ড্রয়িং করতেছি। এরপরে আমি একটি নৌকো ড্রয়িং করব। আমি নৌকোটি আগেই নর্মাল পেন্সিল দিয়ে ড্র করেছিলাম, এরপরে প্রফেশনাল পেন্সিল দিয়ে ড্র করতেছি। ঠিক খুব ইজি একটি ড্রয়িং, আপনারা সহজেই এটি করতে পারবেন। আমি একটি ক্যাপের সাহায্যে আমি সূর্যের একটি আকৃতি নিলাম। নেওয়ার পর চারপাশে গাঢ় করে পেন্সিল দিয়ে ভরাট করে নিচ্ছি। এরপর আমি ব্লেন্ড করে দিব। এই ব্লেন্ড পেয়ে যাবেন আপনারা, ব্লেন্ডার পেয়ে যাবেন তিন পিস অনলি ষাট টাকায়। ইন্ডিয়াতে কত আমার ঠিক জানা নেই। এই আমি ব্লেন্ড করে দিচ্ছি। এটা হচ্ছে কাগজের একটি ব্লেন্ড, তিন পিসে একটি শেড থাকে। আপনারা দারাজে বা সার্কেল আর্ট নামে একটি পেজ আছে বাংলাদেশে, সার্কেল আর্ট সাপ্লায়ার্স, সেখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না না লাগলেও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি আজকে আমার এই ভয়েস ওভার। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল।